Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো আমরা বিগত ক্লাসে ম্যাথমেটিক্স-২ এর অন্তরীকরণের সপ্তম অধ্যায় অর্থাৎ ম্যাথমেটিক্স-২ এর সপ্তম অধ্যায়ের যে দুইটা পার্ট, প্রথমে ভাগের নিয়ম, পরবর্তীতে আমরা গুণের নিয়ম নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা যুক্ত ফাংশন অর্থাৎ যুক্ত আকারে যদি কোনো ফাংশন থাকে তাহলে আমরা কিভাবে করব সেই ম্যাথ আমরা খুব সুন্দরভাবে সাবলীলভাবে ইনশাআল্লাহ বুঝবো। তো এখন আমরা গুণের নিয়ম এবং যুক্ত ফাংশনের পার্থক্যটা বুঝবো, আসলে গুণ কি আর যুক্ত কি। আচ্ছা, suppose ex into sine x, ভাইয়া এই দুইটা ফাংশন কি আকারে আছে? আমরা জানি, গত পার্টে কিন্তু অঙ্ক করেছি যে ex into sine x দুইটা ফাংশন গুণ আকারে আছে। আচ্ছা, এবার সাপোজ যদি এভাবে থাকে যে log x into sine x, ভাই এই দুইটা ফাংশন কি আকারে আছে? আমরা জানি এটা গুণ আকারে আছে, এই একটা ফাংশন এই একটা ফাংশন। কিন্তু সাপোজ যদি এভাবে থাকে যে log sin x, তাহলে এই দুইটা কি আকারে আছে? ভাই এই দুইটা কিন্তু যুক্ত আকারে আছে। কিভাবে যুক্ত আকারে আছে ভাই? এখানে আমি যদি এই sin x কে ঢেকে দিই, ভাই শুধু লগের কোনো দাম আছে? শুধু লগের কিন্তু কোনো দাম নাই, কারণ এই লগের থেটা হচ্ছে এইটা। আমি যদি ভাই x কে যদি ঢেকে দিই তাহলে শুধু সাইনের কোনো দাম আছে? শুধু সাইনের কিন্তু দাম নাই, কারণ সাইনের থেটা কিন্তু x। তাহলে একটা ফাংশন আর একটা ফাংশনের সাথে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। ভাই এখানে যদি আমরা লক্ষ্য করি, এখানে যদি আমি sin x কে ঢেকে দিই, শুধু log x এর দাম আছে? অবশ্যই দাম আছে, কারণ log এর সাথে x আছে, log x এটা নিজেই ফাংশন। তাহলে এভাবে কিন্তু আমাদের দেখতে পাচ্ছি যে এখানে দুইটা ফাংশন যুক্ত আকারে যদি থাকে তাহলে এটাকে বলে যুক্ত ফাংশন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে তিনটা ফাংশন আছে, লগের পরে একটা x, এটাকে যদি x theta ধরি তাহলে log x একটা ফাংশন, সাইনের পরে x আছে তাহলে sin x একটা ফাংশন, শুধু x একটা ফাংশন। তাহলে কি এখানে কিন্তু তিনটা ফাংশন আছে। আচ্ছা, আমরা যদি এভাবে লিখি যে suppose log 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 x, এত বড় অঙ্ক যদিও আসবেন আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি জাস্ট আলোচনা করতেছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে একটা লগ আর একটা লগের সাথে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। আমি যদি এই লগ মুছে দিই বাকিগুলো কিন্তু দাম নাই, এটার কিন্তু দাম নাই, এটার মুছে দিলে কিন্তু এগুলোর দাম নাই। তাহলে একটার সাথে আরেকটা ওতপ্রোতভাবে জড়িত। এইটার থেটা হচ্ছে এইটা, এইগুলো, এটার থেটা হচ্ছে এইগুলো, এটার থেটা কি এইটা। ওকে, ঠিক আছে। তাহলে আমরা এখানে যদি এখানে ddx করি ভাই, আমরা জানি যে log x এর ddx কি 1 বাই x, লগের পরে যা থাকবে 1 বাই তাই হবে। তাহলে এই লগের ddx কি? তাহলে 1 বাই কি, এই যে এই তিনটা দুইটা লগ, তাহলে log log x ভাই এই লগের ddx কি? আমরা দেখতে পাচ্ছি যে এই লগের পরে এটা আছে, তাহলে কি শুধুমাত্র একটা log x। ভাই এই লগের ddx কি আমরা জানি 1 বাই x, ভাই এই শুধু x এর ddx কি 1। তাহলে দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন কিন্তু ফাংশন আসছে। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আরেকটু সহজ টেকনিকে বুঝাই দিচ্ছি। দেখতে পাচ্ছি যে সাপোজ যদি এরকম দেয়া থাকে যে log Sine 2x। ভাই এটা প্রথম আমি যদি আপনাদের প্রশ্ন করি, ভাই এটা যুক্ত ফাংশন নাকি গুণাকারে আছে? এটা কিন্তু দুইটা যুক্ত ফাংশন, কেননা আমি যদি এই সাইনটাকে মুছে দিই শুধু লগের কিন্তু কোনো দাম নেই, যদি 2x মুছে দিই তাহলে কিন্তু এর কোনো দাম নাই। ভাই এটাকে যদি আমরা ddx করি, দেখতে পাচ্ছি এখানে মোট তিনটা ফাংশন আছে। ভাই লগের পরে যা আছে ও তাহলে 1 বাই তাই হবে। তাহলে sin 2x এর ddx কি? cos 2x, শুধু 2x এর ddx কি? আমরা জানি কিন্তু শুধু 2x এর ddx 2। ওকে, আশা করি আপনারা যুক্ত ফাংশন এবং যে গুণের নিয়ম, আশা করি এর পার্থক্যটা বুঝতে পেরেছেন। আমি এবার যুক্ত ফাংশনের একটা অঙ্কে চলে যাব। খুব সহজ টেকনিক এভাবে যুক্ত ফাংশন অঙ্কগুলো আপনারা করতে পারেন, আমি দেখাই দিব। ওকে, তাহলে আমি এবার আপনাদের বইয়ের সপ্তম অধ্যায়ের যে 4-এর 5 নাম্বার যে অঙ্কটা আছে, গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, আমি সেই অঙ্ক নিয়ে আলোচনা করব। তো এরকম দেওয়া আছে 4-এর 5 নাম্বারে যে sine square log sec x, এরকম ম্যাথ দেওয়া আছে। ওকে, তো আমরা এখন এই ম্যাথটা করবো। আচ্ছা, এখন যদি আমাদের এই ম্যাথটা দেয়, আমি এখন বুঝবো কেমন এটা কোন ক্যাটাগরিতে পড়ে, যুক্ত ফাংশন নাকি গুণের নিয়ম? ভাই এটা কিন্তু দুইটা যুক্ত আকারে আছে, দেখতে পাচ্ছি এখানে কিন্তু এটা এটার সাথে জড়িত, এটা এটার সাথে জড়িত, এবং এখানে কিন্তু মোট অনেকগুলো ফাংশন আছে। আচ্ছা, এইবার আমরা যেটা করব, সম্পূর্ণটাকে আমরা ওয়াই ধরবো। তাহলে ধরি কি ওয়াই সমান কি sine square log sec x. Okay, আমাদের প্রথম যে কাজটা সেটা আমরা করে ফেলবো। এবার লাস্টের দুইটা ফাংশনকে আমরা জেড ধরবো, মানে অঙ্ক করার জন্য এটা খুব সহজভাবে এইভাবে করা যায় টেকনিকে। এখানে দেখতে পাচ্ছি লাস্টের দুইটা ফাংশন কিন্তু এইটা, ঠিক আছে? তাহলে আমরা লাস্টের দুইটা ফাংশনকে আমরা জেড ধরবো। তাহলে লিখবো যে আবার ধরি কি জেড সমান কি লগ sec x, ঠিক আছে? ওকে, এইবার তাহলে বা ওয়াই সমান তাহলে সাইন স্কয়ার, ভাই আমরা এটুকু সমান জেড ধরছি না, তাহলে আমি কিন্তু এখানে জেড লিখতে পারি, মানে অন্তরীকরণ করার জন্য, সহজভাবে অন্তরীকরণ করার জন্য আমি কিন্তু এখানে ছোট করে নিয়েছি, এটাকে জেড ধরেছি। এইবার আমরা কিন্তু জানি, আমি কিন্তু সূত্র আমি আপনাদের দেখাইছিলাম যে ddx, ভাই আমরা কিন্তু জানি এক্স স্কয়ার ddx কি 2x, আমি কিন্তু এই সূত্র আলোচনা করেছি। তারপর ddx ভাই sin x এর ddx কি আমরা জানি cos x, তাই না? তারপর ddx ভাই log x এর ddx কি আমরা জানি 1 by x, ddx sec x এর ddx কি আমরা জানি tan x, sec x এর ddx কি sec x into tan x, sec x into tan x। Okay, তাহলে আমরা জানি যে প্রথমত আমরা এটাকে ddx করবো, লিখবো dw r2, যেহেতু এখানে z আছে ওই জন্য আমরা z লিখবো। ওকে, যদি এখানে x থাকতো তাহলে আমরা x লিখতাম, তাহলে যেহেতু উপরে y আছে তাহলে লিখবো dy, আর এখানে z এর সাপেক্ষে ওই জন্য dz।
ভাই আমরা জানি যে x square ddx 2x, তাহলে সাইন স্কোয়ার জেড এর ডিডিএক্স কি ভাই? এক্স স্কোয়ার ডিডিএক্স যদি 2x হয় তাহলে সাইন স্কোয়ার জেড এর ডিডিএক্স হচ্ছে 2 সাইন জেড, তাহলে কি হবে 2 সাইন জেড। আর শুধু সাইন যদি মনে করো স্কোয়ার নাই, এখানে কিন্তু তিনটা ফাংশন, সাইন স্কোয়ার জেড একটা ফাংশন, স্কোয়ার বাদ দিয়ে শুধু সাইন জেড একটা ফাংশন, আর শুধু জেড একটা ফাংশন। তাহলে সাইন স্কোয়ার জেড এর ডিডিএক্স হচ্ছে 2 সাইন জেড, আর শুধু স্কোয়ার বাদ যদি স্কোয়ার বাদ দিই তাহলে শুধু সাইন জেড এর ডিডিএক্স কি? আমরা কি জানি যে শুধু সাইন জেড এর ডিডিএক্স, ভাই সাইন এক্স এর ডিডিএক্স কিন্তু কস এক্স, তাহলে শুধু সাইন জেড এর ডিডিএক্স কি? তাহলে কস জেড, চলক আমাদের জেড, তাহলে শুধু জেড এর ডিডিএক্স কি ভাই? আমরা জানি এক্স এর ডিডিএক্স 1, তাহলে চলক যখন জেড তাহলে জেড এর ডিডিএক্স কি 1। ভাই 1 কি এখানে দেয়া লাগে? 1 দিলেও যা না দিলেও তাই, তাহলে ওখান দিতে হবে না এখানে। আচ্ছা এবার আমরা ত্রিকোণমিতির সূত্র থেকে আমরা কিন্তু জানি যে 2 সাইন এ কস এ সমান সমান সাইন 2a। আপনারা কিন্তু প্রথম সেমিস্টারের দশম অধ্যায়ে কিন্তু এই সূত্র পড়েছেন ম্যাথমেটিক্স ওয়ানে, যে 2 সাইন এ কস এর সূত্র হচ্ছে সাইন 2a। তাহলে 2 সাইন জেড কস জেড এর সূত্র কি সাইন 2z, এখানে এ সমান সমান জেড ধরা যায়, তাহলে কি সাইন 2z। এবার ভাই জেড কি অঙ্কের মধ্যে ছিল? জেড কিন্তু আমরা অন্তরীকরণ করার জন্য জেডটা ধরে নিয়েছি, তাহলে জেডটা তো আউট করতে হবে ভাই, জেড তো আমার আবদার না, আপনি জেডটা নিয়েছেন যেটা শোধ দিতে হবে। অন্তরীকরণ করার জন্য আমরা জেডটা নিয়েছি, এবার জেডটাকে শোধ দেবো, তাহলে জেডের মানটা বসাই দিব, তাহলে সাইন 2, তাহলে জেডের মান কি, এই যে জেডের মানটা ওইখান থেকে নিয়ে বসাই দিব log sec x। Okay, thank you, very good. এইবার আমরা কিন্তু এই যে লগারিদমের নিয়ম থেকে জানি যে এম লগ এন, ভাই লগের আগে যদি একটা ফাংশন থাকে তাহলে ওইটা কিন্তু লগের পরে যায় পাওয়ার হয়ে যায়, তাহলে এখানে কি লিখতে পারি আমি log n to the power m। তাহলে দেখতে পাচ্ছি যে লগের আগে 2 আছে, তাহলে কিন্তু লগের পরে কি আছে, সেকের উপরে যে পাওয়ার হয়ে যায়, তাহলে কি লেখা যায় sine log sec square x। এইবার আপনাদের প্রশ্ন আসতে পারে, ভাইয়া আপনি সেকের উপর স্কোয়ার দিলেন কিন্তু এক্স এর উপর কেন স্কোয়ার দিলেন না? ভাই এক্স তো থেটা, থেটার উপর কখনো স্কোয়ার হয়? থেটার উপর কিন্তু কখনো স্কোয়ার হয় না। ওকে, তাহলে আমরা কিন্তু ডিওয়াই বাই ডিজেড বের করে ফেলছি, আমরা এবারে এই সাইডের কাজ করব। তাহলে আমরা এই সাইডে, তাহলে এখানে যেহেতু এক্স আছে তাহলে আমরা কি লিখবো ডিডাব্লিউ আর টু এক্স, তাহলে এখানে ওয়াই ছিল এখানে উপরে নিয়েছি ওয়াই, তাহলে জেড আছে কি লিখবো ডিজেড, এখানে এক্স আছে তাহলে কি লিখবো ডিএক্স। ভাই আমি কিন্তু এখানে সূত্র লিখে দিয়েছি আপনাদের সুবিধার্থে, আমরা জানি যে log x এর ddx 1 by x, তাহলে log sec x এর ddx কি 1 বাই sec x, শুধু sec x এর ddx কি আমরা জানি শুধু sec x এর ddx sec x into tan x, তাহলে আমরা এখানে বসাই দিব sec x into কি tan x, sec x sec x কাটা, তাহলে কি থাকছে শুধুমাত্র আমাদের tan x। অতএব আমরা লিখতে পারি dy by dx সমান সমান এইটা ইন্টু এইটা, তাহলে dy by dz into dz by dx, এখানে dz dz কাটা গেলে কিন্তু এটা এটা একই হয়, তাহলে কি দেখা যায় সাইন, তাহলে এটুকুর মানকে যে এটুকুর মান এখান থেকে বসাই দিব sine log sec square x, আর এটুকুর মানকে আমরা কিন্তু এখান থেকে জানি যে tan x। আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পেরেছেন ক্লিয়ারলি, আমি আশা করি বুঝাতে পেরেছি। এই অঙ্ক কিন্তু অন্যভাবে করা যায়, একবারেও কিন্তু ডিডিএক্স করা যায়। আমার মনে হয় যে এভাবে করলে আপনাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? যদি এরপরও যদি কেউ না বুঝেন আপনি অবশ্যই কমেন্ট করবেন, আমি আবার বুঝাই দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।